Patabahar patabahar, ও পাতাবাহার, তোমার খাতার শিল্পী সে কে? রং তুলি টাকার।
পাতাবাহার পাতাবাহার, ও পাতাবাহার, তোমার খাতার শিল্পী সে কে? রং তুলি টাকার। পাতাবাহার পাতাবাহার, ও পাতাবাহার, তোমার খাতার শিল্পী সে কে? রং তুলি টাকার। তোমার রঙে রঙিন ছটাই নিবিড় আলিঙ্গন, সেই রঙে যে রাঙে হৃদয় রাঙে দুই নয়ন। তোমার রঙে রঙিন ছটাই নিবিড় আলিঙ্গন, সেই রঙে যে রাঙে হৃদয় রাঙে দুই নয়ন।
প্রজাপতির পাখার মতন পাখা যে তোমার।
পাতাবাহার পাতাবাহার, ও পাতাবাহার, তোমার খাতার শিল্পী সে কে? রং তুলি টাকার। পাতাবাহার পাতাবাহার, ও পাতাবাহার, তোমার খাতার শিল্পী সে কে? রং তুলি টাকার। তোমার পাতার বাহার দিয়ে সাজাও বাড়ি ঘর, ছোট বড় সবাই আপন কেউ না তোমার পর। তোমার পাতার বাহার দিয়ে সাজাও বাড়ি ঘর, ছোট বড় সবাই আপন কেউ না তোমার পর। তোমার রূপে মুগ্ধ কবি মুগ্ধ সাধারণ, তাই কি তোমার ডালে ছোট্ট পাখির আবাসন। তোমার রূপে মুগ্ধ কবি মুগ্ধ সাধারণ, তাই কি তোমার ডালে ছোট্ট পাখির আবাসন।
তোমার পাতার ভক্ত অশেষ পাঠক বেসুমার।
পাতাবাহার পাতাবাহার, ও পাতাবাহার, তোমার খাতার শিল্পী সে কে? রং তুলি টাকার। পাতাবাহার পাতাবাহার, ও পাতাবাহার, তোমার খাতার শিল্পী সে কে? রং তুলি টাকার। তোমার খাতার শিল্পী সে কে? রং তুলি টাকার। তোমার খাতার শিল্পী সে কে? রং তুলি টাকার। তোমার খাতার শিল্পী সে কে? রং তুলি টাকার।